হ্যালো বন্ধুরা, আজ আমি চললাম এক জায়গায়, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখাচ্ছি কোথায় আমি যাচ্ছি। চলে আসলাম ফোনের দোকানে। কি ভাবছো, আমি ফোন কিনতে এসেছি আমার জন্য? সেটাও সারপ্রাইজ। তো কার জন্য কিনছি আর কেন কিনেছি চলো দেখতে থাকো। তো ফোনটা দেখে শুনে কিনলাম।
ওদিকে এখনই কুকুর আছে, আমি যাবো না।
এই যে আমরা বেরিয়ে পড়লাম আমার গোপুসোনাকে নিয়ে চলে এসছি।
হ্যাঁ,
দেখো কারণটা কি।
সেটাই এই হবে অনেক।
তো ভাইয়ের বউয়ের স্বাদ ভক্ষণ ছিল, তো সময়ের আগে কিছু সমস্যার কারণে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর সেইভাবে মানে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারলাম না। দোকানের কেনা জিনিস সব দিয়েছিলাম। ওকে বললাম চোখ বন্ধ কর, তোর জন্য একটা গিফট এনেছি দেবো। তো চোখ খুলেই আমার থেকে গিফটটা নিল, আর খুব কী বলে ইমোশনাল হয়ে গেছিলো। গিফটটা পেয়েছে, তারপরে খুব ভালো, খুব খুশিও হয়েছিল। তো ওকে গিফটটা খুলতে বলা হয়েছে, ও গিফটটা খুলছে।
এখানটায় হয়তো টেপ মারা আছে, টেপ মারা আছে পিছনে, এই পিছনের এখানটায় টেপ মারা আছে। হুম, কি জানি, তুমি খোলো না, দেখো তোমারই ফোন এটা।
যেহেতু খুব ইচ্ছা, ওর ফোনটা খারাপ হয়ে গেছে, তো ওর জামাইবাবু বললো সোনা গয়নার থেকে ওকে একটা ফোন গিফট করে দিই, ফোনই ভালো বলে ওর জন্য একটা ফোনই নিয়ে নিয়েছিলাম, আমার জন্য নয়।
এই দিদির যে 5G, দেখো
তো দুদিন পরে যদি বাচ্চা হয় ভিডিও কল করে দেখার, বাচ্চা সবাইয়ের কাছে প্রিয়, সবাই বাচ্চা ভালোবাসে, আমরা তো খুবই ভালোবাসি।
ভালো লাগছে ফোনটা। আর এটা ফোনের কভার।
তো সেই সূত্রে ফোনটা দিলাম, দূরে থেকে তো ভিডিও কল করে করে দেখতে পাবো। ভাই কখন ফিরবে না ফিরবে তার অপেক্ষায় থাকবো না।
হ্যাঁ, দিদি যে 5G phone, unlimited net.
মামিমা জিজ্ঞাসা করেছিল কেমন হয়েছে মামি, ও তো বললো খুব ভালো।
নাও লাগাও।
ওদিকে ওর মা তাড়া দিচ্ছে, যেহেতু ওর মা এসেছে, মাসিমা ওকে নিয়ে যাবে, ডাক্তার দেখাতে যাবে, একটু প্রবলেম হয়েছে, তাই তাড়াতাড়ি করে আজকের আমি এইভাবেই খাইয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট এই ফোনে দিলে এই মাঝখানে এখানে আসে।
উপায় ছিল না,
বাড়ি যাও, বাড়ি থেকে পরে বেরো।
শরীরের সমস্যা ছিল, তাই আর ভালো মন্দ করে খাওয়াতে পারলাম না ওকে।
লাইটটা জ্বালাস নাকি? হ্যাঁ বলো, এখনো দেখেনি।
তো ফোনটা পেয়ে খুবই খুশি।
ভালো লেগেছে গিফট? ভালো হয়েছে, পছন্দ? আমি তো ভাবছি দুদিন পরে ছেলেপুলে হবে, গুলো কখন আসবে তারপরে আমি তোর ছেলেপুলে দেখবো।
মাতানেরা বলছে খুবই ভালো হয়েছে, খুব ভালো লাগছে, খুবই খুশি ছিল ও।
আগে ফোন দিই, ফোন দিলে তারপরে ও যাই বলে কি সোনামাইনের থেকে ফোন ভালো, আগে ওর phone দাও।
ভালো লাগলে like, comment, share, subscribe please.